আয়নাঘর ভেঙেছি, এবার ডিজিএফআই ভাঙব, এনসিপির নাসিরুদ্দিনের কড়া বার্তা। গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর তীব্র সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আমরা আয়নাঘর ভেঙে দিয়েছি, যদি সেই একই পন্থা অব্যাহত থাকে তবে এবার ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দেব। অন্যদিকে ডিজিএফআই এর বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat abdullah বলেছেন, প্রয়োজনে ডিজিএফআই ব্যান করে দিতে হবে। বারো অগাস্ট মঙ্গলবার আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবি মিলনায়তনে আয়োজিত জাতীয় যুব সম্মেলনে তারা এসব কথা বলেন। ডিজিএফআই সম্পর্কে নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, এই গোয়েন্দা সংস্থা আমাদের পকেটের টাকায় চলে। তারা কি পরিমাণ অর্থ খরচ করে তা জনগণ জানে না, তাদের জবাবদিহি নেই, স্বচ্ছতাও নেই, বরং একটাই কাজ, মানুষকে ভয় দেখানো ও হয়রানি করা। সামান্য কিছু হলেই তুলে নিয়ে যায় আয়নাঘরে। সেই আয়নাঘর আমরা ইতোমধ্যে ভেঙে দিয়েছি। বাংলাদেশে যদি ডিজিএফআই থাকতে চায় তাহলে তাদের অবশ্যই সংস্কারের মধ্য দিয়ে যেতে হবে। আমরা অনেক সহ্য করেছি, আর নয়। hasnat abdullah বলেন, আমরা দেখেছি গুম, খুন, হত্যার সঙ্গে কিভাবে রাষ্ট্রীয় এজেন্সিগুলো জড়িত রয়েছে। পাঁচ অগাস্টের আগে আমাদেরকে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে। আমরা দেখেছি এজেন্সিগুলো মিডিয়াকে নিয়ন্ত্রণ করে, এজেন্সিগুলো হচ্ছে ব্যুরোক্রেটরদেরকে অর্থাৎ আমলাদের নিয়ন্ত্রণ করে। সেজন্য ডিজিএফআই নামে যে সংগঠনটি রয়েছে সেটির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে। বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র রুখতে ডিজিএফআই এর কোনো কার্যকর পদক্ষেপ নেই বলে মন্তব্য করেন। hasnat abdullah বলেন, আপনি দেখবেন ডিজিএফআই এর কাছে বিদেশে বাংলাদেশ নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে সেটি নিয়ে কোনো তথ্য নেই। তারা একটা রাজনৈতিক দলের সঙ্গে আরেকটা রাজনৈতিক দলের, একটা রাজনৈতিক নেতার সঙ্গে আরেকটা রাজনৈতিক দলকে কিভাবে মুখোমুখি দাঁড় করিয়ে দেয়া যায় সেটি নিয়ে তারা দিনরাত ব্যস্ত থাকে। ডিজিএফআই কে সংস্কারের দাবি জানিয়ে hasnat abdullah বলেন, প্রয়োজনে প্রতিষ্ঠানকে ব্যান করে দিতে হবে। এই মিলিটারি অর্গানাইজেশনকে বাংলাদেশ পন্থী হিসেবে গড়ে তুলতে হবে, কোনো দলপন্থী করার প্রয়োজন নেই। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এই মিলিটারি অর্গানাইজেশনকে আধুনিক ও যুগোপযোগী করে আমাদের চব্বিশ দফায় আমরা যেভাবে বলেছি বাংলাদেশ পন্থী একটা মিলিটারি অর্গানাইজেশন আমরা গড়ে তুলব, সেভাবেই গড়ে তুলতে হবে। নাসিরুদ্দিন বলেন, আমরা এখনো একই ফ্যাসিবাদী সংবিধানের আওতায় রয়েছি, একই রাজনৈতিক সংস্কৃতির মাধ্যমে নির্বাচন করতে চাইছে সরকার। তাহলে এত মানুষ কেন আহত নিহত হলো জুলাইয়ে? তাদের আত্মত্যাগের মূল্য কোথায়? গণমাধ্যমের ভূমিকা নিয়েও তিনি প্রশ্ন তুলে বলেন, আগে ছিল হাসিনা মাধ্যম, এখন কি মাধ্যমে পরিণত হয়েছে তা বললে সাংবাদিকদের চাকরি থাকবে না। গণ অভ্যুত্থানের পরে আমি অনেক সম্পাদকদের বলেছি, আপনারা যা করেছেন তাতে লজ্জা থাকলে ঘরের বাইরে বের হবেন না, কিন্তু তাদের লজ্জা নেই, বারবার জনগণকে ধোঁকা দিয়ে যাচ্ছেন।